Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা আলোচনা করব তোমাদের আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল এবং WBP police constable পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য 40টি GK প্রশ্ন উত্তর। তো দেখো, আজকে এটি আমাদের জিকের প্র্যাকটিস সেট নম্বর 26। অলরেডি কিন্তু আমাদের 25খানা সেট হয়ে গিয়েছে এবং তোমাদের কিন্তু সম্পূর্ণ প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। আর প্রত্যেক দিন সকাল 7টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত পুলিশ পরীক্ষার সেটগুলো পেয়ে যাবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, সম্প্রতি মিঠুন চক্রবর্তী কোন পুরস্কারে ভূষিত হয়েছেন? তো দেখো, সম্প্রতি কিন্তু মিঠুন চক্রবর্তী একটি পুরস্কার পেয়েছেন, সেটি সঠিক উত্তর কী হবে? ভারতরত্ন 2024, পদ্মভূষণ 2024, পদ্মশ্রী 2024 নাকি ফিল্মফেয়ার পুরস্কার 2024? সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপর দেখে নাও যে এই 40টি GK প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি মিঠুন চক্রবর্তী পদ্মভূষণ 2024 এই পুরস্কারে কিন্তু ভূষিত হয়েছেন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, সম্প্রতি মোট 17 জনকে কিন্তু পদ্মবিভূষণ 2024 পুরস্কারে ভূষিত করা হয়েছে। নেক্সট দেখো 2 নম্বর, 2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো দেখো, প্রত্যেক 4 বছর পর পর কিন্তু এই এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়। তো 2026 সালে কোথায় হবে? লাস্ট 2022 সালে হয়েছিল। দেখো, 2026 সালে কোথায় হবে? জাপানে, চীনে, ভারতে নাকি অস্ট্রেলিয়াতে? সঠিক উত্তর কী হবে দেখো, তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের 2026 সালে এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে জাপানে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এর পাশাপাশি আরেকটি বিষয় মনে রাখবে যে এই বছর কিন্তু 2024 সালে অলিম্পিক অনুষ্ঠিত হতে চলেছে কোথায়? ফ্রান্সে। নেক্সট দেখো 3 নম্বর, আইফেল টাওয়ার এটি কোন দেশে অবস্থিত? তো দেখো, এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপত্যগুলো, এগুলোর অবস্থান কোন দেশে, এগুলো কিন্তু তোমাদের পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো, আইফেল টাওয়ার এটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে ফ্রান্সে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপত্য যেমন স্ট্যাচু অফ লিবার্টি এটি কোথায় অবস্থিত? আমেরিকাতে। অপেরা হাউস এটি হচ্ছে অস্ট্রেলিয়ার সিডনি শহরে অবস্থিত। তারপরে দেখো বুর্জ খলিফা ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ, এটি দুবাইতে অবস্থিত। লিনিং টাওয়ার এটি হয়ে যাবে ইটালিতে অবস্থিত। ওকে, তো এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল এছাড়া WBP police constable পরীক্ষার জন্য দেখো অলরেডি আমাদের 28শে মার্চ থেকে নতুন একটি পুলিশ পরীক্ষার ব্যাচ CRP academy তত্ত্বাবধানে শুরু হয়েছে। তো দেখো, এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে। এই ব্যাচে GK, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয় কিন্তু একদম বেসিক থেকে প্রথম থেকে অধ্যায় ধরে ধরে শেখানো হচ্ছে, PDF দেওয়া হচ্ছে, ভিডিও ক্লাস দেওয়া হচ্ছে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস দেওয়া হচ্ছে, এছাড়া মক টেস্ট দেওয়া হচ্ছে। ওকে, অর্থাৎ A to Z guidance তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। তো দেখো এই ব্যাচের কোর্স ফি রয়েছে কত? মাত্র 599 টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। সব থেকে কম কোর্স ফিতে কিন্তু ভর্তির সুযোগ থাকছে, মাসিক কোনো ফিজ নেই, একেবারে কিন্তু পরীক্ষা পর্যন্ত তোমরা গাইডেন্স পেয়ে যাবে। এছাড়া পরীক্ষার অনেক আগে কিন্তু এই যে নতুন সিলেবাস, এই নতুন সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের সম্পূর্ণ সিলেবাস সম্পূর্ণ কিন্তু কমপ্লিট পেয়ে যাবে। ওকে, এছাড়া তোমরা কিন্তু পরীক্ষাতে হুবহু কমনও পেয়ে যাবে। তো দেখো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা এই নম্বরে যোগাযোগ করলে আমাদের কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারবে। ওকে, তো ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন, ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার এটি কত সালে হয়েছিল? দেখো এই প্রশ্নটি কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে, শুধু পুলিশ পরীক্ষা নয়, বিভিন্ন চাকরির পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। তো দেখো মর্লে মিন্টো সংস্কার সঠিক উত্তর হয়ে যাবে এটি 1909 সালে হয়েছিল। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর এই সংস্কার কিন্তু জন মর্লে এবং লর্ড মিন্টো কর্তৃক প্রণীত হয়েছিল। ওকে, তো এরপরে দেখো নেক্সট 5 নম্বর প্রশ্ন, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কাকোলাত জলপ্রপাত এটি কোন রাজ্যে অবস্থিত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কাকোলাত জলপ্রপাত এটি কোন রাজ্যে অবস্থিত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কাকোলাত জলপ্রপাত এটি বিহারে অবস্থিত। কোন রাজ্য? বিহার। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন কি রয়েছে, পূর্ণবয়স্ক মানব মস্তিষ্কের ওজন কত? একজন পূর্ণবয়স্ক ব্যক্তির মানব মস্তিষ্কের ওজন কত? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে একজন পূর্ণবয়স্ক মানব মস্তিষ্কের ওজন 1200 থেকে 1400 গ্রাম। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, একজন পূর্ণবয়স্ক ব্যক্তির মস্তিষ্কের ওজন হবে 1200 থেকে 1400 গ্রাম। ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। নেক্সট দেখো 7 নম্বর, FBI এটি কোন দেশের গোয়েন্দা বাহিনীর নাম? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, FBI এটি কোন দেশের গোয়েন্দা বাহিনীর নাম? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের FBI এটি হলো আমেরিকার একটি গোয়েন্দা সংস্থার নাম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 8 নম্বর, কোন দুর্গ অবরোধকালে শেরশাহের মৃত্যু হয়েছিল? কালিঞ্জর, চুনার, চান্দেরি নাকি চিতোর? দেখো ইতিহাস থেকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কালিঞ্জর। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, কালিঞ্জর দুর্গ অবরোধকালে কিন্তু শেরশাহের মৃত্যু হয়েছিল। ওকে, এবং এটি কবে হয়, এই ঘটনা কবে হয়? 1545 সালে। 1545 সালের এই দুর্গ অবরোধ করার সময় কিন্তু শেরশাহ মারা যান। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 9 নম্বর প্রশ্ন কী রয়েছে? মেরু অঞ্চলে প্রবাহিত অত্যাধিক শক্তিশালী তুষারঝড়ের নাম কি? মেরু অঞ্চলে প্রবাহিত অত্যাধিক শক্তিশালী তুষারঝড়ের নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে এই চারটে অপশনের মধ্যে ব্লেজার্ড। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, মেরু অঞ্চলের তুষারঝড়কে বলা হয় ব্লেজার্ড। নেক্সট দেখো 10 নম্বর, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞান থেকে প্রশ্ন। সবথেকে বেশি ক্যালোরি পাওয়া যায় কোন খাদ্যে? কোন জাতীয় খাদ্যে সবথেকে বেশি ক্যালোরি পাওয়া যায়? কার্বোহাইড্রেট, প্রোটিন, স্নেহ নাকি লবণ? তো তোমরা মনে রাখবে সঠিক উত্তর হয়ে যাবে স্নেহ জাতীয় খাদ্যগুলোতে কিন্তু সবথেকে বেশি ক্যালোরি পাওয়া যায়। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এরপরে দেখো নেক্সট 11 নম্বর প্রশ্ন কী রয়েছে? বাইকলের দেশ কোন স্থানকে বলা হয়? দেখো চারটে অপশন রয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শ্রীলঙ্কা, নেদারল্যান্ড, জিব্রাল্টার নাকি শিকাগো? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাইকলের দেশ বলা হয় নেদারল্যান্ডকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন কী রয়েছে? তৃতীয় গোলটেবিল বৈঠকে কে অংশ নিয়েছিলেন? তৃতীয় গোলটেবিল বৈঠকে কে অংশ নিয়েছিলেন? মদন মোহন মালব্য, অ্যানি বেসান্ত, মহাত্মা গান্ধী নাকি বি আর আম্বেদকর? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয় গোলটেবিল বৈঠকে অংশ নিয়েছিলেন বি আর আম্বেদকর। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এটি হয়েছিল 1932 সালের 17ই সেপ্টেম্বর। ওকে, 1932 সালের 17ই নভেম্বরে কিন্তু এই তৃতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল এবং অংশ নিয়েছিলেন বি আর আম্বেদকর। ওকে, ভীষণ কিন্তু ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 13 নম্বর প্রশ্ন কী রয়েছে? পৃথিবীর দীর্ঘতম পর্বতমালার নাম কি? এই যে আন্দিজ পর্বতমালা রয়েছে দক্ষিণ আমেরিকাতে, নাকি হিমালয় পর্বতমালা রয়েছে এশিয়া মহাদেশে, নাকি রকি পর্বতমালা, নাকি কোনোটি নয়? তো দেখো দুটো বিষয় তোমরা মনে রাখবে, একটা হয় দীর্ঘতম মানে লম্বায়, একটা হয় দীর্ঘতম মানে লম্বায়, একটা হয় উচ্চতম, একটা হয় এরকম উচ্চতম, উঁচুর দিক থেকে সবথেকে বড়। তো তোমরা মনে রাখবে যে যদি বলা হয় দীর্ঘতম পর্বতমালার নাম কি, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা সঠিক উত্তর হয়ে যাবে আন্দিজ পর্বতমালা। ওকে, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হয়ে যাবে আন্দিজ পর্বতমালা। আর যদি বলা হয় পৃথিবীর উচ্চতম পর্বতমালার নাম কি, সেটা কিন্তু হয়ে যাবে হিমালয় পর্বতমালা। ওকে, হিমালয় পর্বতমালার মাউন্ট এভারেস্ট কিন্তু পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে এই দুটো প্রশ্ন কিন্তু মনে রাখবে, দুটো প্রশ্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন কি রয়েছে? অঙ্কোলজি এটি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? অঙ্কোলজি এটি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? পাখি, ক্যান্সার, স্তন্যপায়ী প্রাণী নাকি মৃত্তিকা?
তো দেখো অঙ্কোলজি সঠিক উত্তর হয়ে যাবে অঙ্কোলজি, এটি হলো ক্যান্সার সংক্রান্ত বিদ্যা। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন কী রয়েছে, বাদামি বলয় পরীক্ষায় ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? বাদামি বলয় পরীক্ষায় এটি ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? দেখো বিজ্ঞান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নাইট্রেটের বিশ্লেষণে, দ্রবণে কতগুলো পদার্থের শনাক্তকরণে, নাকি জৈব যৌগে নাইট্রোজেনের পরিমাপের জন্য, নাকি কোনোটি নয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বাদামি বলয় এই পরীক্ষা ব্যবহার করা হয় নাইট্রেটের বিশ্লেষণে। কিসের? নাইট্রেটের বিশ্লেষণে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 16, ডাম্পা ব্যাঘ্র প্রকল্প এটি কোন রাজ্যে অবস্থিত? ডাম্পা এই ব্যাঘ্র প্রকল্প এটি কোন রাজ্যে অবস্থিত? নাগাল্যান্ড, মিজোরাম, আসাম নাকি মণিপুর? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডাম্পা ব্যাঘ্র প্রকল্প এটি অবস্থিত মিজোরামে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন কি রয়েছে, সামুগড়ের যুদ্ধ এটি কত সালে হয়েছিল? সামুগড়ের যুদ্ধ এটি কত সালে হয়েছিল? সঠিক উত্তর কি হবে? তো দেখো সামুগড়ের যুদ্ধ সঠিক উত্তর হয়ে যাবে 1658 খ্রিস্টাব্দে হয়েছিল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধ হয়েছিল ঔরঙ্গজেব এবং দারা শিখের মধ্যে। ওকে, নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন কি রয়েছে, রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত, সুচেতা কৃপালিনী, সরোজিনী নাইডু নাকি রাজকুমারী অমৃত কৌর? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রথম যদি বলা হয় মহিলা সভাপতি, সঠিক উত্তর হয়ে যাবে বিজয়লক্ষ্মী পণ্ডিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 19, বিবাদীর নেতৃত্বে অর্থাৎ বিনয় বাদল দীনেশ, বিবাদীর নেতৃত্বে অলিন্দ যুদ্ধ বা রাইটার্স বিল্ডিং আক্রমণ কত সালে হয়েছিল? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং অলরেডি কিন্তু প্রচুর পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে, বিভিন্ন পরীক্ষা, শুধু পুলিশ পরীক্ষা নয়। ওকে, বিবাদী অর্থাৎ বিনয় বাদল দীনেশের নেতৃত্বে অলিন্দ যুদ্ধ বা রাইটার্স বিল্ডিং আক্রমণ এটি কত সালে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের 1930 সালে হয়েছিল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 20, একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল ও ক্রিকেট উভয় বিশ্বকাপ খেলেছেন। একমাত্র খেলোয়াড় যিনি ফুটবল ও ক্রিকেট উভয় বিশ্বকাপ খেলেছেন, সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ভিভ রিচার্ডস। তিনি কিন্তু একমাত্র খেলোয়াড় যিনি ক্রিকেট বিশ্বকাপও খেলেছেন আবার ফুটবল বিশ্বকাপও খেলেছেন। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন খেলাধুলা থেকে।
তো এরপরে দেখো নেক্সট, বাংলা সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, যে মাইকেল মধুসূদন দত্ত সর্বপ্রথম অমিত্রাক্ষর ছন্দের ব্যবহার করেন কোন কাব্য বা কোন নাটকে? মেঘনাদবধ, পদ্মাবতী, বীরাঙ্গনা নাকি শর্মিষ্ঠা? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পদ্মাবতী নাটকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, রাজ্যের মন্ত্রীদের বেতনসমূহ নির্ধারণ করে কে বা কারা? সংবিধান অনুযায়ী দেওয়া হয়, নাকি সংসদ বা পার্লামেন্ট নির্ধারণ করে, নাকি রাজ্য আইনসভা, নাকি রাজ্যপাল? রাজ্যের মন্ত্রীদের বেতনসমূহ কে নির্ধারণ করে? তো দেখো রাজ্যের মন্ত্রীদের বেতনসমূহ নির্ধারণ করে সঠিক উত্তর হয়ে যাবে রাজ্য আইনসভা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন কী রয়েছে, গ্যালভানাইজেশন লোহার চাদরে প্রলেপ হিসেবে কি ব্যবহার করা হয়? টিন, লেড, জিঙ্ক নাকি ক্রোমিয়াম? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C zinc. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, কাকে ভারতের আইনস্টাইন বলা হয়? কাকে ভারতের আইনস্টাইন বলা হয়? নাগার্জুন, বরাহমিহির, আর্যভট্ট নাকি চাণক্য? দেখো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, তোমাদের কিন্তু আমি আগেই বলেছি এইখানে তোমাদের এই সিরিজে মোট 50টি প্র্যাকটিস সেট করিয়ে দেবো এবং প্রত্যেকটি সেটে 40টি করে প্রশ্ন, মানে তোমাদের 2000 প্রশ্ন করিয়ে দেবো, 2000 MCQ। এবং এটি কিন্তু তোমাদের আপকামিং পুলিশ পরীক্ষা তোমরা সাজেশন বলতে পারো, কারণ এইখান থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তোমাদের মোট কিন্তু 50টা সেট আমি এই সিরিজে করিয়ে দেবো। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের আইনস্টাইন বলা হয় নাগার্জুনকে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 25, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন এটি কিসের জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন এটি কিসের জন্য বিখ্যাত? লোকোমোটিভ শিল্প, জাহাজ তৈরি, তৈলক্ষেত্র নাকি স্টিল প্ল্যান্ট? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন এটি লোকোমোটিভ শিল্পের জন্য বিখ্যাত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? দেখো এটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো এটি কিন্তু পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। এটিও তোমাদের সম্ভবত কিন্তু লাস্ট কোনো একটা পরীক্ষাতে এসেছিল। ওকে, চিত্তরঞ্জন এটি কিন্তু পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। নেক্সট দেখো 26, হেক্টর এটি কোন বিখ্যাত মহাকাব্যের একটি চরিত্র? ইলিয়াড, অলিভার টুইস্ট, ম্যাকবেথ নাকি মার্চেন্ট অফ ভেনিস? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
আর তোমাদের দেখবে যে সম্প্রতি পুলিশ পরীক্ষাগুলোতে কিন্তু চরিত্র এবং স্রষ্টা থেকে কিন্তু এই টপিক থেকে প্রশ্ন আসছে। এই টপিকটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক, বিভিন্ন চরিত্র স্রষ্টা। ওকে, তো দেখো হেক্টর সঠিক উত্তর হয়ে যাবে হেক্টর। এটি কিন্তু ইলিয়াড মহাকাব্যের গুরুত্বপূর্ণ একটি চরিত্র এবং এই ইলিয়াড মহাকাব্যের রচয়িতাকে সঠিক উত্তর হয়ে যাবে হোমার। ওকে, হোমার রচিত ইলিয়াড মহাকাব্যের একটি গুরুত্বপূর্ণ চরিত্র হলো হেক্টর। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 27, একজন রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত? তো দেখো পার্লামেন্টের দুটো কক্ষ হয়, একটা হয় রাজ্যসভা, একটা হয় লোকসভা। তো মনে রাখবে যে রাজ্যসভার সদস্যদের মেয়াদ 6 বছর। ওকে, রাজ্যসভার সদস্যদের মেয়াদ 6 বছর আর লোকসভার সদস্যদের মেয়াদ হয়ে যাবে 5 বছর। নেক্সট দেখো 28 নম্বর প্রশ্ন কী রয়েছে, বৈদ্যুতিক কোষের রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তো দেখো এই যে বৈদ্যুতিক কোষ বা ব্যাটারি, যাকে আমরা চলিত ভাষায় বলি ব্যাটারি, তো এই ব্যাটারিতে এই রাসায়নিক শক্তি এটি কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি, তড়িৎ শক্তি, তাপ শক্তি নাকি চৌম্বক শক্তি? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে বৈদ্যুতিক কোষের রাসায়নিক শক্তি এটি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। কোন শক্তি? তড়িৎ, মানে এখানে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয়। ওকে, তাহলে এটি হয়ে যাবে রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 29, লিমকা ট্রফি এটি কোন খেলার সাথে যুক্ত? লিমকা ট্রফি এটি কোন খেলার সাথে যুক্ত? ভলিবল, ফুটবল, দাবা নাকি কুস্তি? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লিমকা ট্রফি এটি হলো দাবা খেলার সাথে যুক্ত। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আর এই টপিকগুলো থেকে কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে যে কোন ট্রফি কোন খেলার সাথে যুক্ত। ওকে, তো লিমকা ট্রফি এটি হয়ে যাবে দাবা খেলার সাথে যুক্ত। নেক্সট দেখো 30, প্রথম বাংলা নির্বাক চলচ্চিত্রের নাম কি? প্রথম বাংলা নির্বাক চলচ্চিত্রের নাম কি? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সত্যবাদী রাজা হরিশ্চন্দ্র। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এই ছবিটি কিন্তু 1917 সালে মুক্তি পায়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 31 নম্বর প্রশ্ন, এটাও কিন্তু বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর তোমরা দেখবে যে পুলিশ পরীক্ষাতে কিন্তু রিসেন্ট বিজ্ঞান থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসছে। সুতরাং এই যে বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ হেল্পফুল এবং এইখান থেকে তোমরা কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো দেখো প্রশ্ন কি বলেছে, তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া এটি কোন সূত্র দ্বারা প্রমাণিত হয়?
তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া এটি কোন সূত্র দ্বারা প্রমাণিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের এই চারটে অপশনের মধ্যে ফ্লেমিংয়ের বাম হস্ত সূত্র। ফ্লেমিংয়ের বাম হস্ত সূত্র দ্বারা কিন্তু এই যে তড়িৎ প্রবাহের যে চৌম্বক ক্রিয়া এই সূত্র কিন্তু প্রমাণিত হয়। ওকে, তোমরা ছবিতে বুঝতে পারছো, এই দেখো একটি চৌম্বক ক্ষেত্র এবং নিচে দেখো তড়িৎ প্রবাহ রয়েছে এবং এই যে এই আঙ্গুল, এই আঙ্গুলের অভিমুখে রয়েছে তড়িৎ পরিবাহী তারের গতির অভিমুখ। ওকে, অর্থাৎ এই টাইপের কিন্তু ডিরেকশন রয়েছে। ওকে, তো এটিকে বলা হয় ফ্লেমিংয়ের বাম হস্ত সূত্র এবং এই সূত্র দ্বারা কিন্তু তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া প্রমাণিত হয়। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 32, সংবিধান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, লোকসভায় কে সভাপতিত্ব করেন? লোকসভায় কে সভাপতিত্ব করেন? প্রধানমন্ত্রী, স্পিকার, রাষ্ট্রপতি নাকি ভাইস প্রেসিডেন্ট? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লোকসভায় সভাপতিত্ব করেন স্পিকার। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 33, জয় হিন্দ দ্বারা সম্ভাষণ করার প্রথা কে চালু করেন? জয় হিন্দ দ্বারা সম্ভাষণ করার প্রথা এটি কে চালু করেন? সঠিক উত্তর হয়ে যাবে option C Subhash Chandra Bose. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 34 নম্বর প্রশ্ন কী রয়েছে, মাছ ধরার ছিপ এটি কোন শ্রেণীর লিভার? মাছ ধরার ছিপ এটি কোন শ্রেণীর লিভার? প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী নাকি কোনোটি নয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে মাছ ধরার ছিপ এটি সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 35, এই যে বেহালা বাদ্যযন্ত্র, তো এই বাদ্যযন্ত্রে সাধারণত তারের সংখ্যা কত থাকে? 7, 4, 5 নাকি 9? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বেহালা বাদ্যযন্ত্রে তারের সংখ্যা থাকে 4টি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 36 নম্বর প্রশ্ন কী রয়েছে, গণপরিষদের খসড়া কমিটিতে মোট কতজন সদস্য ছিল? তো দেখো গণপরিষদের খসড়া কমিটির মোট সদস্য সঠিক উত্তর হয়ে যাবে 7 জন, 7। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 37, ফুটবল খেলার মাঠে গোল পোস্ট দুটির মধ্যে দূরত্ব কত থাকে? এই যে দুখানা গোল পোস্ট থাকে দেখো, এদিকে একটা গোল পোস্ট, এদিকে একটা গোল পোস্ট। তো দেখো এই যে গোল পোস্ট দুটো পোস্ট রয়েছে, এর মাঝখানের ডিস্টেন্সটা কত? 24 ফুট, 28 ফুট, 23 ফুট নাকি 26 ফুট? ওকে, তো দেখো এই যে দুটো গোল পোস্ট রয়েছে এর মাঝখানের ডিস্টেন্সটা কত, এটি কত চওড়া এই গোল পোস্ট, এটাই কিন্তু প্রশ্নে বলা হয়েছে। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি খেলাধুলা প্রশ্ন। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 24 ফুট। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 38, শব্দোত্তর শব্দ ব্যবহার করে কোন প্রাণী? দেখো এই প্রশ্নটিও কিন্তু লাস্ট তোমাদের সম্ভবত ফুড এসআই পরীক্ষাতে এসেছিল। শব্দোত্তর শব্দ ব্যবহার করে কোন প্রাণী? তো সঠিক উত্তর হয়ে যাবে এই চারটে অপশনের মধ্যে বাদুর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো 39, নিম্নলিখিত কোনটি একটি বাণিজ্যিক ফসলের উদাহরণ? এই চারটির মধ্যে কোনটি একটি বাণিজ্যিক ফসলের উদাহরণ? চা, কফি, রবার নাকি উপরে সব কয়টি? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, দেখো কফিও কিন্তু একটি বাণিজ্যিক ফসল। বাণিজ্যিক ফসল কাকে বলা হয়? যেসব ফসল বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা লাভ করা হয় বা অর্জন করা হয় তাকে কিন্তু বলা হচ্ছে বাণিজ্যিক ফসল। ওকে, তাহলে দেখো কফি কিন্তু হয়ে যাবে একটি বাণিজ্যিক ফসলের উদাহরণ, কারণ প্রত্যেক বছর কিন্তু বিদেশে কফি রপ্তানি করা হয়। চাটাও রপ্তানি করা হয়, কারণ আমাদের দার্জিলিংয়ের চা কিন্তু এটি পৃথিবী বিখ্যাত। এছাড়া রবার, এটাও কিন্তু বিদেশে রপ্তানি করা হয়। তাহলে উপরের সব কয়টি হয়ে যাবে বাণিজ্যিক ফসলের উদাহরণ। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 40 নম্বর প্রশ্ন কী রয়েছে? কম্পিউটারের কাজ করার গতি এটি হিসাব করা হয় কোন সেকেন্ডে? মিলি সেকেন্ডে, মাইক্রো সেকেন্ডে, ন্যানো সেকেন্ডে নাকি পিকো সেকেন্ডে? তো দেখো কম্পিউটারের কাজ করার গতি এটি হিসাব করা হয়, সঠিক উত্তর হয়ে যাবে ন্যানো সেকেন্ডে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট 40টি GK প্রশ্নোত্তর। তো তোমরা এই 40টি GK প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো লাস্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো তো অবশ্যই তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। কেন যুক্ত হবে? কারণ দেখো আমাদের এই টেলিগ্রাম গ্রুপে প্রতিনিয়ত পরীক্ষার জন্য ফ্রি PDF দেওয়া হয়। দেখো প্রত্যেক দিন কিন্তু বিষয়ভিত্তিক মক টেস্টও নেওয়া হয়। ওকে, দুপুর 1টায় এবং দুপুর 2টায়। প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি PDF দেওয়া হয় প্রত্যেক সানডে করে। এছাড়া প্রত্যেক সপ্তাহে সানডে করে কিন্তু ফুল মক টেস্ট নেওয়া হয়। ওকে, 100 নম্বরের এবং 85 মার্কসের কিন্তু ফুল মক টেস্টও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে সকলেই দিতে পারবে। তো এই সমস্ত সকল সুবিধার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। দেখো টেলিগ্রাম গ্রুপে কী করে যুক্ত হবে, জাস্ট তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy, আর দেখবে এইরকম কিন্তু একটি গ্রুপ চলে আসবে যেখানে দেখো 197K, মানে প্রায় 2 লক্ষ ছাত্রছাত্রী কিন্তু যুক্ত আছে এই গ্রুপটাতে। তো সেটা সার্চ করবে, সার্চ করে ক্লিক করে দেখবে নিচে জয়েন বাটন রয়েছে JOIN, তো এইখানে তোমরা চাপ দেবে, চাপ দিলে তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারবে। তো এই হলো একটা প্রসিডিওর। অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমি কিন্তু এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটাও দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ক্লিক করে সরাসরি কিন্তু যুক্ত হয়ে যেতে পারবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ওকে, ধন্যবাদ।